কাঁকরোল ভাজি করবো, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর মাত্র একদিন বাকি আছে ঈদের। আশা করি আপনাদের ঈদ যাত্রা ভালো হবে, শুভ হবে এবং আমাদের কোরবানিগুলো যাতে ভালো হয় সেই প্রত্যাশা করি। আর কোরবানি যাতে সহি সালামতে হয়। আর তার সঙ্গে একটা কথা বলে রাখি, হাদিসের একটা কথা না বললেই নয়, সেইটা হইল আমরা যে কোরবানি দিব অবশ্য অবশ্যই যারা মাংস কাটবে তাদের পারিশ্রমিক দিব। অনেকেই আমরা করি কি, ওই যে মাংস কাটে মাংসই দিয়ে দিই তাদের, যে এইটাই মনে হয় তাদের পারিশ্রমিক। জি না, এটা পারিশ্রমিক না, তাকে টাকা দিতে হবে। টাকা দেওয়ার পর আপনি মাংস দেন না, মাংস দিয়ে ভাত খাওয়ান না মাংস তাকে বোঝা করে দিয়ে দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো অবশ্য অবশ্যই আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমরা যাতে যারা মাংস কাটে তাদের অবশ্য অবশ্যই পারিশ্রমিক দিয়ে দিই। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, উনি কিন্তু ঘাম শুকানোর আগেই তাদের পারিশ্রমিক দিয়ে দিয়েছেন শ্রমিকের। এটা মাথায় রাখতে হবে। তো যাই হোক, সকালবেলা উঠে আপনাদের সাথে যুক্ত হতে পেরে আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কারণ এই দিনটা আমি নাও পেতে পারতাম। আল্লাহ তাআলা চাইছেন যে আমি আরও কিছুদিন থাকি এই দুনিয়াতে, এই কারণেই হয়তোবা আজকে মানে এই পর্যায়ে আসতে পারছি বা আর একটা সকাল দেখতে পারলাম। তো আমরা যেখানেই যে অবস্থায় থাকি না কেন আমাদের শুকরিয়া আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ। আমি আবারও একটা কথা বলি যে আমরা যারা কোরবানি করব অবশ্যই বাড়ির আশেপাশে প্রতিবেশী গরিব অসহায় মানুষ যারা আছে তাদের দিকে একটু নজর দিব, অবশ্য অবশ্যই তাদের দিকে নজর দিব। কারণ কোরবানিটা মাংস রক্ত এগুলা কিন্তু আল্লাহ তাআলা খায় না বা আল্লাহ তাআলা নেন না। আমাদের তাকওয়া, আমাদের হচ্ছে মানে হচ্ছে আমাদের ইকিন নিয়ত, এটাই কিন্তু আল্লাহ তাআলা নেয়। যে আমি কোরবানি দিব, এই যে আল্লাহ তাআলার কাছে একটা মানে নিয়ত করছি, এটাই আল্লাহ তাআলা কবুল করেন। তো এখান থেকেও আমাদের চেষ্টা করতে হবে গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে থাকার জন্য, এবং কোরবানির পশু অবশ্য অবশ্যই ভালো হয়, তরতাজা হয়, এটা আমরা সবাই জানি। এইরকম টাইপের গরু নিতে হয় বা এইরকম টাইপের পশু নিতে হবে। যাই হোক, সকাল সকাল ভালো লাগলো আপনাদের সাথে যুক্ত হলাম। ঠান্ডা বাতাস বইতেছে, ভালো লাগতেছে।
এলে কি
কাকেল্লা।
কাঁকরোল? কাক কয় কাঁকরোল হিললে তো না,
কাঁকরোল গুলো এলে বড় বড়, এত বড় বড়।
কেউ কয় কাঁকরোল, কেউ কয় কাঁকরলা না।
হ্যাঁ
হুম। আর কি জালি কুমড়া।
হ্যাঁ
আজকের খাওয়া দাওয়া। আর মাত্র তো একদিন বাকি আছে ঈদের। কালকে শুক্রবার না?
হ্যাঁ।
কাল শুক্রবার আর কি শনিবার, শনিবারে তো ঈদ। এবার ঈদের কোনো গন্ধবাস নাই মানুষ গ্রামে মানে কাটামারি নিয়ে ব্যস্ত তো না, ধান ভুট্টা নিয়ে ব্যস্ত হয়ে গেছে মানুষ।
হুম।
সুন্দর হয়েছে কাঁকরোলটা, তো ভালোই দেখা যাচ্ছে। আকাশ অবশ্য ভালো আছে আজকে, মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আবার বলা যায় না। মেঘ মানে ইয়ে করতেছে, ব্যবসা গরমও করতেছে। ওয়েদারটা যে ঈদের দিন কেমন থাকে সেটাই হলো কথা।
আম কাটি, একটু বাগনে আছে, বাগনেটা আম দিয়ে গেল। আঙুর তো আমের গাছ নাই, সেলাই জানা
সাইড দিয়ে কাটো,
এবারে অবি কাটমু।
হ্যাঁ সাইড দিয়ে কাটলি তো হয়। হ্যাঁ
এর তো সিলাই হেল দিছি, অবি কষ্ট হয়ে সিলিয়ে যায়।
হুম, এর মধ্যে দিয়ে কেটে দাও দেখি। এখন কে বললো কাটাটো? বিসমিল্লাহ। মিষ্টি আছে।
ওরাম ভালো।
হুম, ভালোই আছে মিষ্টি।
জালি কুমড়া যে এত স্বাদ লাগে কয়ার মতন না, মাছ দিয়ে স্বাদ লাগে না, শুকটি দিয়ে সেই মজা। কাটে নেই।
সত্যি জালি কুমড়া তো আমি খাই না, আগে খাইনি না, এখন তো এটা এখন তো সেই মজা লাগে। সেদিন তো পুরোটা মানে আমি খেয়েছি তরকারি,
সেদিন হ্যাঁ তো এবারে ফরহারি তুলেই নি, আমি আর কই আন্দাবান বেশি হয়ে গেল।
সেই মজা লাগছে সেদিন। আজকেরটা মজা হবো না?
কমুকে বহরে
রান্ধো শুটকি দিয়ে রান্ধিলে মজাই লাগে, মাছ দিয়ে অত মজা হয় না।
না।
জালি কুমড়ে তরকারি আনদি শুক্তি দিয়ে, তেল দিয়ে দিই পরে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুক্তি, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই, হলুদের গুঁড়ে, নুন দিয়ে দিলাম। এটা হচ্ছে নড়াই তেল। জালি কুমড়ার শুক্তি দিয়ে আনলে যে মজা লাগে, খুবই মজা লাগে। একদিন আনলে খাইয়া দেখছি, সেই জন্য আজকে ফের আনতে দেখি।
একদিন তো রান্ধিছিল, ওই দিনকে যখন রান্ধিছে তখনই শেষ।
ও হেয়ারে এক গামলা আনদিছি, আমি কই বেশি বেন বললে খাইবে কিরে, পরে দেখে যে আমি যা দেখে যে না আমি শেষ।
শুটকি দিছিল আর ধনিয়া পাতা দিছিল মনে হয়।
হ্যাঁ,
আজকে তো ধনিয়া পাতা নাই, খালি শুটকি।
সময় হয়ে গেছে, এখন তরকারি দিয়ে দিলাম।
রাইয়ানকে থুইয়া কোনো কাজ কাম করাই যায় না, যখন ঘুমায় তখন একটু করতে পারি, আর যদি না ঘুমায় তাছাড়া করা সম্ভব হয় না। ও শুয়ে থুয়ে যদি পাশে বসে থাকি তখন হাসে, আর যদি না থাকি তাহলে কান্না করে। এই হচ্ছে অবস্থা। মানে মার কাজ করতে একটু কষ্টই হয়, তা যখন পারি তখন একটু
এখন ওই রাইয়ান, এই যে রাইয়ানে এইভাবেই, রাইয়ান আবার একটা কি ঘরের মধ্যে শুয়ে থাকে না, তাই থেকে দেখে দেখে এটা আছে।
দেখে ওই জায়গায়, আর না দেখলে কান্না করে।
এখন আমরা ঘর থেকে বেরোয় দিয়ে কান্না করবো, শুয়ে আছে, এই যে এখন কান্না বন্ধ। ভোরবেলা ওইটা দুইজনে
আল্লাহ, ইয়া না সিদ্ধ হয়ে গেছে গা মা, কমে গেল, সিদ্ধ হয়ে গেছে, পানি দেওয়া লাগবে না,
দেওয়া পানি দাও,
পানি দেওয়া লাগবে না, সিদ্ধ হয়ে গেছে গা।
ঝোলে পানি দিবে না।
তা তো দেওয়াই নেই।
পানিতে সেদ্ধ হয়ে গেছে, জলে পানি দিই। তরকারি হয়ে গেছে।
আদার গাছের চেহারাগুলো তো সেই সুন্দর হইতেছে মা, দেখছো আদাগুলো কি সুন্দর হইতেছে।
এখান থেকে আর দেখো বলো,
বস্তার মধ্যে তো আদা ভালোই হয়।
কাঁকরোল ভাজি করবো, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ। ভাজির মধ্যে একটু তেল বেশি দেওয়া লাগে। শুটকি আর রসুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই।
মেঘ ধরে গেল, বৃষ্টি মনে আসবে মা, এই যে মেঘ ধরছে।
হ্যাঁ, কাপড় চোপড় তো ভালোই। কষানো হয়ে গেছে, এখন এটা দিয়ে দিই।
কাঁকরোল ভাজি সবাই খাইবার পায় না, এর একটা গন্ধ আছে, ওই জন্য শুকটি দিলাম। এটা ফের আমি ভালোবাসি, আমার তার মজা লাগে। এটা ফের উজের করতো, এটা ফের ভালো।
আমি তো এগুলা খাই না, এখন এগুলা দিয়ে খাই। নাজমিন, হ্যাঁ তোমরা বসে পড়ো। মা, মা নাও, খায় নাও, খায়া তারপরে কি করো করো, কি কাজ করো করো, খাওয়াটাই শান্তি। হ্যাঁ, কাজ কিসের জন্য করি? খাওয়ার জন্য কাজ করি। তা খাওয়াটা টাইম মতো না খেলে বউ। বিসমিল্লাহ। স্বাদ আছে কুমড়াটা, সেই স্বাদ।
কুমড়ার সিজন না এখন, সিজনের কাজে সিজনের।
না, কুমড়া আসলে আমি কম খাই, কিন্তু এইবারের কুমড়াগুলো কেন যেন খুব স্বাদ লাগতেছে। না শুটকি দিয়ে রান্ধে দেখে। আলহামদুলিল্লাহ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। আর ব্যবসা গরমে শরীর অসুস্থ বেশি হয়ে যায়। এমনি রোদ থাকলে সমস্যা হয় না, বৃষ্টি হলেও সমস্যা হয় না, কিন্তু যখনই ব্যবসা গরম পড়ে তখন শরীর মন মানসিকতা এমনিতেই নষ্ট হয়ে যায়। আর এখন হয়ে গেছে দিনটা বড়, মানে এত বড়, ভোর 4টা বাজে হচ্ছে আপনার রাত্রি পোহায় ভোর 4টায়, আর একদিকে সন্ধ্যে 7টায় মনে করেন যে মাগরিবের আজান দেয়। তাহলে চিন্তা করে দেখেন, মাগরিবের আজান দেওয়া শেষ, এশার আজান দেয়, এই তো রাত শেষ। 1 ঘন্টা পর এশার আজান দেয়। মানে রাত তো এত ছোট, রাতে ঘুম হয় না, আর দিনে হচ্ছে ক্লান্ত। সব মিলাই দেখা যায় যে হচ্ছে দিনে কাজ করার মন মানসিকতা থাকে না, বা এখানে ওখানে যাবো তারও মন মানসিকতা থাকে না, এত রোদ, ব্যবসা গরমে ভালো লাগে না।
এই ওয়েদারটা কেমন জানি এখন। এদিকে আবার রাইয়ান সোনা, ও আবার কান্নাকাটি করে, ওকে নিয়ে একটু খেলাধুলা করা লাগে, ওকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করা লাগে। এই কারণে হয়তো বা Lr poribar এ ভিডিওগুলো আপনারা এইরকম পেয়েছিলেন, আশা করি আর পাবেন না। এখন থেকে ভালো করার চেষ্টা করব এবং ভালো করব, আপনার সঙ্গে থাকিয়েন। এখন নিয়মিত ভিডিও পাবেন আর কি, প্রতিদিনই ভিডিও পাবেন। আর সে আগের মতোই আবারও আমি কাজ করা শুরু করবো, এলাকার খুঁটিনাটি বিষয়বস্তুগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো হতাশার কিছু নাই, আপনারা হতাশ হবেন না কেউ যে Lr poribar এ ভিডিও দেয় না কেন, Lr poribar এর সমস্যা কি, Lr poribar এ ভিডিও দেখতে পাই না। পাবেন। ছোট বাচ্চা নিয়ে নাজমিন অনেক চেষ্টা করে কাজ করার জন্যে, কিন্তু পারে না। ওই নাজমিন একটু বিছানায় যদি বাচ্চাটাকে রেখে আসে, এবার সে কান্না শুরু করে দেয়। কারো কোলে দিয়ে আসে, এদিকে কান্না শুরু করে দেয়। ও যখন কাজে ধরবে তখনই কান্নাকাটি শুরু হয়ে যায়। এই হলো অবস্থা। আপনারা তো জানেন ছোটো বাচ্চার কি কাহিনী। তারপর দোয়া করবেন রাইয়ান যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়, সুন্দর মানে রাইয়ান সেই হিসেবে অনেক ধৈর্যশীল ছেলেটা। আবার রাতের বেলা কোনো ঝগড়া করে না, কোনো কেতাল নাই, একদম সাইলেন্ট মোডে ঘুমায় থাকে। মাশাল্লাহ, ভালো লাগে ওইটা। আবার সারাদিন যে অত কান্নাকাটি করে তাও না, খেলাধুলা করে, ওই খিদে লাগে তো, ছোটো বাচ্চা খিদে লাগে ঘন ঘন, এই কারণে হয়তো বা একটু ইয়ে করে। তো আদারওয়াইজ ভালো আছে, সুস্থ আছে রাইয়ান। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।